বোন রে, আপনার যদি একটা যা থাকে আর আপনি যদি তাকে বোন মনে করেন, তাহলে দয়া করে আমার কথাটা শুনে যাবেন। আমার বিয়ের চার থেকে আজকে পাঁচ বছর, আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে বিয়ের পর চার বছর টোটাল একবারে একাধারে থেকেছি। আর আমার বড় যা, সে কখনোই থাকে নাই। সে হচ্ছে তার বাপের বাড়ির একমাত্র মেয়ে, সে বাপের বাড়িতে জায়গা সম্পত্তি সবই তার। এখন ওইখানেই তার মার সাথে তা সে থাকে। প্রায় মাঝে মধ্যে আমাদের এখানে মাঝে মধ্যে আসতো, তখন তার সাথে নিজের মানে শ্বশুর বাড়িতে থাকলে মানুষের অনেক রকম অনেক রকম এক্সপিরিয়েন্স হয়, যেটা সে মানে অন্য কারোর সাথে শেয়ার না করলেও মাঝে মধ্যে একটু জায়ের সাথে শেয়ার করে। ঠিক আমিও তাই করছি। দেখা গেছে মাঝে মধ্যে মানে বিভিন্ন বিষয় যেটা আমার সাথে খারাপ হয়েছে, অন্যায় হয়েছে, ওইগুলো আমি শেয়ার করলে আমি দেখতাম কি মানে ওই তো মানে আমার সাথে আমার এমন ভাব বুঝাইতো যে দেখো মানে কিছু মানে এমনই হয় বা মাইনা নেও বা এরকম, ওই আমার বুঝাইতো। তখন আমার মনে হইতো কি হ্যাঁ আমার যাই তো আমার শুভাকাঙ্ক্ষী, যাক সমস্যা নাই। মাঝে মধ্যে ওইও আমার যাও আমার সাথে অনেক সময় তার মনের কষ্টগুলো শেয়ার করতো, আমিও তার সাথে আমার মনের কষ্টগুলো শেয়ার করতাম বা বিভিন্ন বিষয় ভালো কথা খারাপ কথা দুটাই করতাম। কিন্তু দেখা যেত কি দিন শেষে আমার কথাটা না সবার কাছে সবার কাছে থাকতো, কিন্তু তার কথাটা আমি সব সময় গোপন রাখতাম বা ইয়া করতাম। এখন দেখা যায় যখন আমি এমন একটা পর্যায়ে আসছে যে দেখি প্রায়ই আমার কোনো একটা কথা মানে আমার শ্বশুর শাশুড়ি জানে। কিভাবে জানে? কিন্তু আমি এটা তার সাথে সম্পর্ক নষ্ট হবে বিধায় আমি এটা থেকে চুপ থাকি সবসময়, যে এটা হয়তো বইলা ফেলছে বা কোনো কারণে বলতে হয়েছে বা বাধ্য হয়েছে, এরকম চিন্তা ভাবনা করতাম বা প্রায় ইয়া করতাম। তো দেখা গেছে আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার মানে লাস্ট দুই বছর ধরে একটু মনোমালিন্য, প্লাস আমি ওদের বাসায় আর থাকি না, আমি আলাদা বাসা নিয়ে ভাড়া বাসায় থাকি। মানে দেড় বছরের মতন আমার কারোর সাথে সম্পর্ক ছিল না, শুধু আমার হাজব্যান্ড, আমার সন্তান, আমার আমাদের জীবন এরকমই ছিল। তো আমার হাজব্যান্ড যখন দেশে বিদেশ থেকে দেশে আসলো, তখন আমি আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে কোঅপারেট করলাম, তাদের সাথে আবারও মানে চলাফেরা করা করলাম, কিন্তু তাদের বাসায় থাকবো না এই শর্তেই আমার হাজব্যান্ডের সাথে আমি ইয়ে করেই তাদের সাথে কোঅপারেট করছি, ঠিক আছে। তো দেখা গেছে আমার যখন আমার জাল দেখলো যে আমি অনেক সুখে আছি, ভালো আছি, এখন আর তার এটা সহ্য হচ্ছে না। সে কি করলো, মানে আমার পুরনো কথা এখন সে এমনভাবে বলে যে তুই মানে মানে অনেকভাবেই বলে যে তাদের কাছে মানে বিষয়টা এমনভাবে প্রেজেন্ট করে যে আমি সবসময়ই তার কাছে আমার শ্বশুর শাশুড়ি সবার সম্পর্কে মানে বাজে কথা বলে আসছি, তারা ভালো না, এই হেই ওই হই, এগুলো বলে আসছি, ঠিক আছে? এখন মানে আমি এতটাই অনুতপ্ত যে আমি যখন দেড় বছর তাদের সাথে ছিলাম না, তো আমি চিন্তা করছি যে এখন তো আর আমার কষ্টের কোনো কিছু নাই, আমি এখন তাদের সাথে দূর থেকে হাই হ্যালো করব, তাদের সাথে ভালো কথাবার্তা করব, চিন্তা ভাবনা করছি এরকম। কিন্তু সে এখন আমার সম্পর্কটা আরে নষ্ট করে দিতে চায়। এখন সে আমার প্রতি পদে পদে সে এমন ভাব নেয় যে মানে আমি মানে সুখে থাকার কোনো, তাদের সাথে সম্পর্ক রাখার বা থাকার আমার মানে সুযোগ দিবে না, সে এমন সুযোগ দিবে না। এখন আমার পুরনো কথাগুলাই সে এমনভাবে প্রেজেন্ট করে। আর ওই যে বললাম না, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার দেড় বছর ধরে একটা সম্পর্ক মানে মাঝখান দিয়া ফারাক ছিল, যার কারণে তাদের সাথে আমার সম্পর্কটা ওইরকম ভালো না। আর তার সাথে সম্পর্কটা ভালো, এখন তাকেই তারা সাপোর্ট করে, তার কথাটারেই তারা ইয়ে করে, আর আমার কথাটারে মানে আমি মিথ্যা বলছি বা আমি এখন যা বলতাছি সব মিথ্যা বলতাছি এরকম একটা ভাব নেই। এই কারণে বলবো ভাই বোন, যারাই মানে যাকে বিশ্বাস করবেন তারাই ঠকবেন, কখনোই বিশ্বাস করবেন না।